আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পশ্চিমে কিন্তু সূর্য ডুবু ডুবু, মানে পরন্ত বিকেল। এই পরন্ত বিকেলে শীত যেহেতু আগমনী বার্তা দিয়ে রোদ কিন্তু এখন মিষ্টি, এই পরন্ত বিকেলে মিষ্টি রোদের শুভেচ্ছা। এবং আর ব্যতিক্রমী এখান জিনিস আমরা সামনে প্রেজেন্টেশন করছুম, একজন শৌখিন মানুষের দেখা দিম। অসংখ্য শৌখিন মানুষে এই জিনিস যারা তৈতে লিখুন অনলাইন সুখবর ইত্যাদি। বিষয় যে মুরগি কুরু আরা করলে জানি ফার্মের গুড়ি ব্রয়লার মুরগি আর সোনালী মুরগি আর বেশি দাম হতে দেশি মুরগি, তিন জাতের মুরগি গতানুগতিক ভাবে আর দেখি থাকি। দু চার গত বিভিন্ন জায়গায় অন্য ক্যাটাগরি দেখিলেও টার্কি মার্কি দেখিলেও মানে মুরগি জাতর ইন এটা কিন্তু এই প্রতিষ্ঠানের মধ্যে Sultana organic agro and fancy মুরগি ফার্ম এই প্রতিষ্ঠান ইন হাটহাজারী উপজেলা হাটহাজারী পৌরসভার মধ্যে বিস্তারিত একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটা বিশ্বের প্রায় চোদ্দ পনেরো ওয়ান দেশের মানে ইম্পোর্টেড মুরগি আছে, যেইনের দাম কিংবা যেইনের সৌন্দর্য দাম অর্গানাইজ হবে, যেইনের সৌন্দর্য দেখিলি অনমুগ্ধ হইবেন। এবং আর আর ভিডিও সাইডে যারা শৌখিন মানুষ আইবেন ওনারা এটা আইবার লাই আমি মনে করছি বাধ্য হইবেন কিংবা আসতে মনে হব। আয় প্রথমবারের মতো আর ভাই নাম পড়ি
আসসালামু আলাইকুম, আমার নাম হলো ফয়েজ হামিদ।
ফয়েজ হামিদ, হ্যাঁ ফয়েজ ভাই আর কিন্তু ডেকে প্রথমবার আসি। ইনের মূল আকর্ষণ কিন্তু ভিতরে তো আগে আর এই সামনে মুরগি এই দেখতে কি
এই বলে সিলভার উইং রোড তুরস্কের উপজাত।
এই তুরস্কের একটু একটু ধরবেন, আমি আল্লাহ ফয়েজুল্লাহ ভাই হতা হইম। ধন্যবাদ। প্রথমত ওনার ধন্যবাদ জানাই। আর বিভিন্ন কিছু খাবার ছিল ইন যেহেতু সকল জিনিস সৌন্দর্য জিনিস আমি নিজেও মুগ্ধ হই।
জি ভাইয়া,
প্রথমত আর একটু দিন হলো ধন্যবাদ জানাই যে ব্যতিক্রমী কতদিন জিনিস আমি ফার্স্ট টাইম দেখিলাম। এবং এমন বিশেষ করে মুরগি মুরগির যে এত রকম সৌন্দর্য হয়ে দইতারা এত রকম কালার ইত্যাদি ডিজাইন ইত্যাদি ফ্যাশন ইত্যাদি ইয়েন এই প্রতিষ্ঠান নইলে বুঝতে পারবেন। অন্য প্রতিষ্ঠান লইরে এবং অন্য পরিস্থিতির কি কথা হবে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। প্রথমে ওনারও অসংখ্য ধন্যবাদ। আর অনার দেখো চট্টগ্রামের যত ভিউয়ার্স আছে তারা ব্যক্তি অসংখ্য ধন্যবাদ। আর এটা হাতত মধ্যে দেখতে লাগবে অনার ই বলতে ইন্ডিয়ান জবা ফাইটার মুরগি যেবে হয়, আর ই বলতে ইংল্যান্ডের উপজাত, ই বলতে নাম বলতে অনর সাসেক্স। ইয়ে বছরে প্রায় দুশো ষাট পিস প্লাস ডিম দেয়, ওজন হয় পাঁচ হইতে ছয় কেজি ওজন হয়, প্রচুর ডিম দেয় আলহামদুলিল্লাহ। আর এইভাবে এই বিভিন্ন জাত আলহামদুলিল্লাহ আর এটা আছে। ওনারা আইন ভিতরে আইন আই চলন চার দিন ভিতরে
ধন্যবাদ যারা আছেন।
আইন সাইড তারিখ আর ভিতরে এলে
আর একটু করে এই এবং
দাঁড়া দাঁড়া দেখে
মাশাআল্লাহ। প্রিয় দর্শক যারা আর সাইকেলে মানে সৌন্দর্যের দিক দিয়ে কবুতর নাজি ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভা পৌরসভার গুল মোহাম্মদ তালুকদার বাড়ির একজন দুবাই প্রবাসীর একজন কবুতর দেখছিলাম, যেটা এক দেড় লক্ষ টাকা পর্যন্ত জোড়া আছে দুই তিন বছর আগে দেখালাম। কবুতর তো সৌন্দর্য বেশি মুরগি হইতারে। এই যে সন মুরগির বিষয় কেন সন ইবো মুরগি না ভাইয়া হামিদ ভাই আর ওকে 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 ওকে।
দাও ভাই।
ভাইয়া এবার উইং রোড, উইং রোডের আটটা চারিগো কালার আছে, যেভাবে চারিতে পাঁচশো কালার হয়, পাঁচশো কালার আটটা আলহামদুলিল্লাহ আটটা আছে আর কি।
আচ্ছা
এবার স্প্ল্যাশ উইং রোড হয়, এবার তুরস্কর জাত, এবার ওজন হয় পাঁচ ছয় কেজি পর্যন্ত ওজন হয়। আর এবার দুটো ভেরিয়েন্ট, এগুলো বেন্তন সাইজ, বড় সাইজ, আর গুলো বড় সাইজ।
আচ্ছা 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 আর একটু কি দেখান সম্ভব হবে?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর।
আর আর প্রত্যেক মুরগিরে অনার বার্ড ফ্লু হইতো রানীকে প্রত্যেক ভ্যাকসিন আর কমপ্লিট করাতে হয়।
এই জিনিসটা যেহেতু আর বয়স অনুসারে আয় ব্যতিক্রমী ভাবে মুরগি দেখি দিলে অনেকে এখন এই প্রযুক্তির কল্যাণে এখনো দেখেন। তো যারা যেহেতু এনারা এখন প্রমোট করে বাণিজ্যিক একটা বিষয়, যারা শুরুতে একটু যদি হয়ে দিতেন, যারা বাচ্চা কাচ্চা নেই অত লইতে পারিব না কি লইতে পারিব না ভাই।
ভাইয়া এই প্রত্যেকটা জাতের আটটা বাচ্চা অ্যাভেলেবেল আছে, বাচ্চা নিজে হেচিং করি, আটটা নিজস্ব অটোমেটিক মেশিন আছে, অনর দাহিম বাচ্চা কিভাবে হেচিং করি একটু জাত দেখুন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এবার ভাইয়া এবার সিলভার উইং রোড,
আচ্ছা আচ্ছা, এই জাতটা কি হবে?
এবার সিলভার উইং রোড, উইং রোডত মধ্যে আরগো কালার, এবার সিলভার কালার, এবার গোল্ডেন উইং রোড।
আর ইয়ে ইয়ে
ওর মেল না তার হার না আলদা রাখম বুঝি।
ধন্যবাদ। মাশাআল্লাহ, এবার তো খুবই সুন্দর।
এবার এবার গোল্ডেন উইং রোড,
মাশাআল্লাহ,
এবার বাংলাদেশের কালার এবার শুধু আনতে পার দুই একজন তো তাইলে তাই তারে পুরো বাংলাদেশ। জি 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 পুরো বাংলাদেশ দুই একজন মধ্যে আনতে আছে।
ন্যাশনালি পুরো বাংলাদেশের এগুলো কোন জায়গার?
এবার তুরস্কর গুজাত ভাইয়া।
তুরস্কের জাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আবার দেখাবেন
আর এবার নিচের এবার দেখাই এবার ইন্দোনেশিয়ান আইএমসি মানি, এবারও বাংলাদেশ কয়েকজন হাতে গোনা কিছু কয়েকজন মানুষ তো আছে। এবারে অনর প্রায় ছয় থেকে সাত কেজি ওজন আই অনর এবার অনর মাংস ফুল ব্ল্যাক।
ভাই, বাচ্চা তো আমরা দিতে পারবেন, প্রত্যেকটা বাচ্চা দিতে পারবেন।
বাচ্চা জি বাচ্চা আছে, বাচ্চা জি বাচ্চা আছে। এবার জাপানের রিংনেট পিসেন পাখি, এবার এবার তিনটা কালার হয়, উগো রিংনেট হয়, উগো ব্লু হয়, উগো গ্রিন হয়। এটা গ্রিন আর গিয়ে আছে আর কি, দুটো কালার আছে আপনার। এটা কিন্তু আপনার অ্যাভেলেবল আছে সেলে গিয়ে।
কিন্তু শেষ করেন দেখুন এদিকে মাশাআল্লাহ।
এবার এই ফাইটার, এই জবা ফাইটার হয় আর কি, ফাইটার মুরগি
আচ্ছা আচ্ছা, এই যে যারা এই ইয়া খেলা খেলে খেলা আর এবার
ফাইট করে খেলা খেলাই তাহলে। এবার এবার অন্যর এবার সাসেক্স তুরস্কর জাত, এ বছরে প্রায় দুইশো ষাট পিস প্লাস ডিম দেয় আলহামদুলিল্লাহ। এবার কেউ জি গই ফিমেলে দুইশো ষাট পিস ডিম দেয়। অনর চাইলে কেউ ডিম উল্লাই ফালিক তারে, মাংস উল্লাই ফালিক তারে, ওজন প্রায় অনর প্রায় ছয় কেজির ওজন ইউন।
মুরগি যেই নানা কথা না, বিশেষ করে ব্রয়লার মুরগি যারা দেশি মুরগি যেই দেখি, দেশি মুরগি স্বাভাবিক কথা না, যদি বাড়ি ঘরের মধ্যে শরীরে বা বড় হয় ইনি এইভাবে ফালি পারবো না, এভাবে ফালতে পারবো না।
জি অবশ্যই এই তো বাইরে দেখা যায় এভাবে ফালে আসলে, এভাবে ফালে। ভাই অনরা উইন্ডোর যেভাবে দেখায় উইন্ডোর এবার এবার ব্লুলেস হয়, এবার ব্লুলেস মানে উইন্ডোর পাঁচশো কালার হয় তো পাঁচশো কালার আলহামদুলিল্লাহ আর আর খামার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
আশা করি বাংলাদেশের যদি কোনো খামার মধ্যে পাঁচশো কালার আছে কিনা আমার আর তো জানা নাই আর কি।
আচ্ছা আচ্ছা,
ভাই এবারে হোয়াইট পুলিশ ক্যাপ, এবার তুরস্কর জাত।
এটা অনেকটা কবুতরের মতো দেখতে, খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর।
জি এবার হোয়াইট পুলিশ,
এই টোটাল জিনিসগুলো হামদ ভাই মানে এই নিয়ানোর পর অনেকে আর মনে হয় জরাতি
একটা ডিম দাও, দাও দি দাও দি দাও
জরাতি বিবেকে বাধা দিব, যেহেতু সৌন্দর্য জিনিস।
ভাইয়া, এবার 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 নাম হলো মেরান। এবার বাইরের এবার এবার মূলত আকর্ষণ হলো ডিম। এবার আই মূলত ডিম সুন্দর, এবার ওজনও প্রায় পাঁচ কেজি, চার কেজি, পাঁচ কেজি ওজন হয়, কিন্তু ডিমের কালার হচ্ছে আনকমন ডিমের কালার এবার।
এবং এই ডিম দিলে যদিও লাল ডিম লাল ডিম এখন কমন জিনিস, এরপরে আলিফ ডালের কথা বলে আলিফ ডালা সাইড না হইতে পারে না, এত মুরগি লাল ডিম দেখতে।
ব্লু কালার ডিমটা দাও। আর যে ভাই চাই আর চাই এবার নীল কালার ডিম, এবার আর হাঁস
আচ্ছা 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 আচ্ছা
নীল কালার হাঁসের মধ্যে ডিমের মতো।
ওকে।
এবার এবার অনর
টোটাল কবজ আছে আমার এখন
এখন প্রায় আছে পঁচিশশো মতো আছে। আর এবার কলম্বিয়ান বাব ব্রাহ্মা।
এই যে দিকগুলো মুরগি আর ইতিমধ্যে মানুষ দেখায় দর্শকেরা প্রত্যেক করে অনেক চাইলে অনেক তো বাচ্চা লইতে পারবে।
বাচ্চা লইতে পারি, বাচ্চা লইতে পারবো, রানিং লাইলে লইতে পারিব, রানিং লাইলে লইতে পারিব, সমস্যা নেই।
আচ্ছা আবেশ ভাই, সরাইলি মুরগি আছে কিনা দেখি।
জি সরল আছে, আছে দেওয়া যাবে। ভাই এবার এবার American Brahma, American lemon Brahma. এবার এবার বাংলাদেশের মধ্যে কয়েকজন ব্যক্তিগত লতায় কয়েকজন আছে আর কি, অল্প কিছু মানুষ। এবার লেমন ব্রাহ্মা। আর এবার আমেরিকান হোয়াইট ব্রাহ্মা বললে আমেরিকান। আর এছাড়া নিচে যাবে আছে বললে কলম্বিয়ান, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ইন প্রত্যেক অ্যাভেলেবেল না বাচ্চা নিতে পারবে।
যে যে বাচ্চা অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর যদি হয়তো একটু অর্থ জিজ্ঞেস করি, এই যে মুরগি যেন দেখি ইন বয়স বয়স
জি জি এবার এবার বাচ্চা সাত মাস, ইনা যদি ডিম নয় ভাইয়া, ইনা যদি বাচ্চা মানে আজ ডিম নয়, ইনা রানিং নয়।
শুধু সাত মাস, সাত মাস নাকি সাত মাস?
যে সাত মাস, ব্যাক কোনো সাত মাস বয়স, সাড়ে ছয় থেকে সাত মাস বয়স চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার গলা ছিল সিল্কি, সিল্কির মধ্যে চারগো ভেরিয়েন্ট হয়, এবার জাত, এবার গলা ছিল সিল্কি আর কি, খুবই সুন্দর। এবার
ডিমের মুরগি কুসল্লর ইনটা আসলে ডিম দেয়।
ডিম ব্যাক ডিম ব্যাক মুরগি ডিম পারে, ব্যাক মুরগি উঠবই, কিন্তু অতল দিন আর এখন ডিম আর ডিম জমা রাখছি আর আজ এনে গোয়া ডিম আর কি।
ওকে
আর কি হচ্ছে যদি ডিম লাগে আর তো লইতে পারিব, কিন্তু আর ডিমের কোনো গ্যারেন্টি নদী আর কি।
ওকে ওকে।
ডিম
ইনি যদি আমার ডিমের কিনি মূল্য গান চাইতাম চাই মানছে
আর তো ডিম হলে অন্য লাইট ব্রাহ্মা আর তিনশো টাকা জোড়া বিক্রি করি, এই উইন্ডোর সাসেক্স ইন তিনশো টাকা বিক্রি করি জোড়া, এবার ফিক্স রেট, ডিমের কোনো গ্যারেন্টি নদী।
এক জোড়া দাম তিনশো দিয়া। আচ্ছা আচ্ছা। ডিম কি নেনা মানুষ কি খাই পেলাই না নাকি বাচ্চা?
যে অবশ্যই না না বাচ্চা ফুটে বলে যায় যেনেকে এইবার যে কাদেকনাথ, এবার চায়না তো ইনপুট করা যে ব্লু কালার ডিম জেনে কাদেকনাথ, ইয়ার ওই সাইডে আছে হয়তো ডাইন হয়তো অনেক আদুরি হয়।
আচ্ছা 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 আচ্ছা। আই চলো না, আর আরো দেখাই আস্তে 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 আস্তে। ধন্যবাদ প্রিয় দর্শক যারা আছেন, তারা একজন শৌক
এবার আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবার নতুন ডিম, নতুন ডিম উঠাইছি মাত্র।
হাটহাজারী উপজেলার একজন শৌখিন মানুষ হামিদ ভাই, ওনার এই মুরগির খামার গান দেখারিয়েন করোনাকালীন উনি কিন্তু শখ করে শুরু করছি। এবং আর যদি
কলম্বিয়ান বাবরাহাম মাত্র নতুন ডিম উঠাইছি শুরু হয়ে ভাইয়া সাড়ে সাত মাস আট মাস মাত্র ডিম শুরু হয়ে
ইনের বয়স কত হামিদ ভাই? সাড়ে সাত মাস, আট মাস। আচ্ছা, বা ডিম দিব আস্তে আস্তে।
ডিম দেওয়া শুরু হয়ে অলরেডি ডিম দেওয়া শুরু করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া এবার কোচিং।
আচ্ছা, ইনো মুরগি।
জি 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 এবার বাপ কোচিং, এবার সিলভার কোচিং। ইন হলে সাড়ে চার মাস, এত চাইলেও কেউ চাইলে লইতে পারব, দুই চার জোড়া লইতে পারবো আর কি।
ইন জাস্ট
এবার এবার সুন্দর জন্য ফুটবল হোটেল সুন্দর একদম গুল হয়ে যাবে, যত বড় হবে।
ইনের কি একটু এনে খাওয়া দেবো না? না,
ইন না তিন হাজার পঁচিশশো নিলে জোড়া, দাম বেশি নশো জোড়া।
এক জোড়া, এক জোড়া। দর্শক, এবং আর একটা কথা কই, এবং এটা কিন্তু অন্য যদি বড় মুরগি লইতে সন্দেহ, এক জোড়া মুরগির দাম পঁচিশ হাজার টাকা আমারও আছে, ছ হাজার পাঁচ হাজার আছে, মানে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আমারও কিন্তু আছে।
আর ছ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা দাম।
যার যখন
এবার ভাইয়া পাটেক্স সিল্কি, যদিও ভাইয়া সেল করতেন না, এবার ভবিষ্যৎ আমার রাখেন। এবার সুন্দর সবচেয়ে সুন্দর মুরগি যোগ্য, এবার মাত্র তিন মাস বয়স চলে আর কি।
কিন্তু ভাই পুরো ব্যতিক্রমী ভিন্ন একটা জিনিস।
এবার পাটেক্স সিল্কি হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা মল্লা করে দেখি।
মল্লা করে দেশি দেশির মধ্যে শুধু আত্মিক জাত আছে। আর আব্বা পাহাড় আর আব্বা স্মৃতি রাখলাম, আব্বা পাহাড় তো পুরা নিল সুন্দর রাখলাম, তুমি রায় দিই।
আচ্ছা
আর ভাই আর নিচে কিছু মুরগ দেখতে লাগবেন, এবার ওই চায়না তো ডিম ইনপুট করা আর দেশি মুরগির মতো, কিন্তু এবার চায়না দেশি মুরগি হয় আর কি, নাম হলো চায়না দেশি।
আচ্ছা আচ্ছা,
মূলত চায়না তো আরো মানুষ আছে ইনপুটার, ওর মাধ্যমে আনিলাম তুলে
একজন লেখি যে মুরগি বলে দেওয়ার পাওয়া যাবে
পাওয়া যায়, অবশ্য পাওয়া যায়,
না, কেন পাওয়া যাবে? একটু তো আচ্ছা,
আছে পাওয়া যায়। বোধ কি যারা তো বাচ্চা বেশি নেওয়ার তারা দেওয়ানাটা বেশি আর কি। আর ভাইয়া এটা এসে কিন্তু দেখায় অবশ্যই পাওয়া যায়, দেওয়ানাটা তো পাওয়া যায় অনেক ব্যাগ আর দেওয়ানাটা লো কোয়ালিটির ইন লই যায় আর কি, যেইন বেশি নেওয়ার বাইরে আমার যারা তো নাই তারা দেওয়ানাট বেশি আর কি।
ওকে,
এবার এবার হোয়াইট সিল্কি, এবার অনর এবার ডলফেস সিল্কি হয় আর কি, খুব কোয়ালিটি ফুল। এবার মাত্র চার মাস বয়স চলে, এবার আমার ভবিষ্যৎ রেডি করে আর কি।
ইন সাইড বাচ্চা নিতে এগুলো মুরগি ধরন দেবো না, একটু করে দহন তো দেখি, সুন্দর জায়গা দেখাই।
এই নাকি বাচ্চা অবশ্যই তখন দেবো। এবার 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 ডলফেস ডলফেস হয় না না
তোর মারার ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো তো মানে ফোর কিনে বোকা দোলে বোকার মতো।
একদম একদম মাংস মাংস হালনি পাঁচ পাঁচ আঙ্গুলটা হ্যাঁ। আর এবার এবার বিভিন্ন ভেরিয়েন্ট হয়, আসলে লো কোয়ালিটি কিছু মাল আছে, কিছু খরচ আছে।
আর বাকি কিন্তু দেখাই
আর আর চেষ্টা করি সবচেয়ে ভালো কোয়ালিটি কিন্তু রাখিবার আর কি।
বন্ধুরা, তাহলে যারা আছে ওনারা যারা
এবার ব্ল্যাক সিল্কি, আমার সিল্কি দেখায়, গলা সিলে দেখায়, পাটের সিল্কি দেখায়, এবার ব্ল্যাক সিল্কি।
সুন্দর জিনিস
আর এই এই বলে সুরো জাতর যে জাত আছে, এই এই বলে জাপানিজ বেন্তাম, বাপ বেন্তাম হয়। এই বাচ্চা আছে হ্যাঁ বলে এই বাচ্চা, যে একটা বাচ্চা আছে, ইন আড়াই মাসের বাচ্চা,
আর যেদিকে দেখায় প্রত্যেক বাচ্চা দিতে এই যে বাচ্চা না ইন এখন এক পেয়ার এক জোড়া হরিয়ে
ইন আড়াই হাজার বাইশশো টাকা বিক্রি করি, ইন আড়াই মাস প্লাস।
এইভাবে বিক্রি করতে। আচ্ছা আচ্ছা,
এবার এবার এই ব্ল্যাক টেল বেন্টাম,
এগুলো ছোট মুরগি হলেন ভালো লাগে,
জি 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 বেন্টাম আর কি। আর শারমা যে নন, ইব ইবল শারমা, মালয়েশিয়ান শারমা, এটা এক পেয়ার, আর নিচে আছে, এটা একটু রানিং ডিম দের।
এগুলো কিন্তু খুব সুন্দর।
ইবেল অন্য ওই অন্যরা গিয়া দেখা যায় ওই কোচিং দেখা দিবে মল্টেড কোচিং, এটা দুটো জাত। আর এবার আর আমার প্রথম মুরগি, এর বয়স প্রায় সাড়ে ছ বছর মতো বয়স চলে। এবার এবার আর খোয়া দিলে একদম আই ডাকিলে হাঁসো সারা আর হাতও সারা দিবে।
এর বয়স খুব উপর একটু না
প্রায় ছ বছর হাঁসাচ্ছে বয়স। জি জি, আর সুন্দর এবারে টাইগার মুরগি, এ প্রথমে লইলাম যে রায় দি আর কি।
টাইগার মুরগি,
এবার একদম গরম আর আই ডাক দিলে তোর চলে যাবে সাথে সাথে।
মানে পুরোনো মুরগি মধ্যে উগো উগো সব উগো রাখে দিন আর কি।
উগ্র মুরগি আছে। জি জি জি
পরিশেষে পরিশেষে আর একটু কোয়েলা দেখি কিছু।
এবার ভাইয়া কিং কয়েল হয়, এবার এক্সোটিক কয়েল, এবার পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কয়েল, ইন নিউ রানিং, এখনো রানিং নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার
সর্বোপরি
এটা আছে রানিং কয়েল, এটা আছে। আর এটা হলো বাচ্চা, এটা হলো এক এক মাস, এক মাসের বাচ্চা, এটা আছে পনেরো বিশ দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা এটা আছে ভাইয়া, এই সব এই হলো দশ বারো দিনের বাচ্চা।
দশ বারো দিন।
জি, এই যে প্রত্যেকটা জাতের বাচ্চা এটা আছে।
এভাবে কি কাস্টমার অত লই যায় না, পঞ্চাশ বেশি লই যায়?
আর তো প্রায় বেশি চলে এক মাস, যে ছোট ভাই এবার তো চার পাঁচ দিনের বয়স আছে।
আচ্ছা, আচ্ছা, পাঁচ দিন।
জি জি স্যার, জি জি ব্যাকরোর বাচ্চা এটা
এটা আর একদম যে ফ্যাশনেবল মুরগি দেখা এই বাচ্চা রে। আচ্ছা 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 আচ্ছা। তাহলে পরিশেষে হ্যাঁ পরিশেষে আমরা প্রতিষ্ঠান যারা আইব একটু করে অনার্স না হবেন।
ভাইয়া। আর অনর সিস্টেম আর চিরাঙ্গন মিদি আমি মূলত অনর হোটেল আর চিরাঙ্গন মিদি বোধকে ভারত দেশ তো মুরগি আনে, কিন্তু প্রতারিত হয়।
জি,
যদি ভালো মুরগি লাগে যখন কেউ আয়ের আর খামার পায় ছাই ভিজিট করে নিজের নিজের মন নিজে দরিয়ে লইতে পারিব বাচ্চা যে পছন্দ হয়। আর কেউ তো যদি বয়সের বাচ্চা লাগে রানিং লাগে লইতে পারিব। আর বাচ্চা লইলে এক মাস পর্যন্ত যদি নতা হয় আর বুকিং করে যাইলি আমি ওরা এক মাস করে সাইড ভ্যাকসিন কমপ্লিট করে দিম। আর এটা বাচ্চা লাইট ব্রাহ্মা উইং রুট মানে এক হাজার টাকা শুরু করি দুই হাজার টাকার ভিতর বাচ্চার দাম তাই বুঝি একদম ভালো কোয়ালিটির কি হলো দুই হাজার টাকার নিচে বাচ্চা দেয় দাম বেশি একটু আর কি, সর্বনিম্ন এক হাজার টাকা শুরু।
যেবে নাম্বার দিব সরাসরি নাম্বার।
জি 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 শুধু আর নাম্বার
তাহলে এটা আর যে মুরগি দেখায় দেশীয় মুরগি শুধু মনে করে দুধ হয় ভালো,
দুটো জাত আছে, চায়না দেশি আছে আর গলা ছিল নয় বাচ্চা উৎপাদন করি।
আর জিন দেখায় বেকন ইম্পোর্টেড।
জি জি ব্যাকরিন ইন ইন আজ তো সময় আগে অনর কিং কয়েল ইন আর রানি ইন ইন ডিম পারে দেখুন না, ইন ইন আর এই রানিং সেট ইন বাচ্চা কি এটা বাচ্চা আরো উদা আছে, এটা এটাও বাচ্চা আছে, এটা কিছু বাচ্চা আছে। জি জি ভাই ভাই সকল জিনিস ইন ইন হলো দুই দিন বয়সের বাচ্চা।
দুই দিন বয়স কয়েল না?
জি কিং কোয়েল।
ইনি প্রাইস এখন মানে
ইন ইন আমার তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা জোড়া আছে।
জোড়া, ও আচ্ছা, এটা দাম আছে।
জি জোড়া। ইন জি ইন ইন ডিম বিক্রি করে আমার পঞ্চাশ টাকা জোড়া। ডিম যে ছোট ছোট দেখছি পঞ্চাশ টাকা ডিম জোড়া বিক্রি করে আর কি।
ওকে ওকে ওকে, তাহলে আর শেষ করি অনেক
এটা কিছু ইন ইন করলে এটা কিছু ডিম দিয়ে রাখি। ইন না দেশি আছে, খাদেক না তো আছে কিছু ইন করলে ইন সেল নকরি অবশ্য, ইন করলে বড় করি আর কিছু ঘরের ডিম খাইবার লাগে কিছু রেডি করি।
দেখি না। ওকে ওকে, ধন্যবাদ। তাহলে আমাদের এখন যদি আমরা প্রথমে জাতের মুরগি আছে
অনর বর্তমানে প্রায় সতেরো থেকে আঠারো জাত আছে আর কি।
সতেরোটা, শুরু করছেন খবর দিলে।
শুরু করে দিয়ে অনর তিন দিয়ে টাইগার আছিল, ব্রাহ্মা আছিল, তার ফাউমি আছিল, তারপরে অনর আরোগ্য জাত আছে।
আচ্ছা
আর ই অনর দায়িত্ব বললে আর চার নম্বর জেনারেশন ই বললে অনর কক লেয়ার হইতো ই বেজিয়ারা বিট করি আর না না দশটি শুরু করে দিয়ে প্রথমে আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়ায়।
আচ্ছা আচ্ছা, তিন নম্বর শুরু করি রে ইয়েন তো আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে এই সেট ছোট বড় ইয়ান আছিল, ইয়ান ত্রিয়াং গজ্জি, ইয়ান ত্রিয়াং গজ্জি, ইয়ান ত্রিয়াং গজ্জি।
কাস্টমার কত নতুন I?
Customer সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনলাইন অনলাইন পাঠাই দেন করি।
অনলাইন আর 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 প্রায় সেল অনলাইনে, বেশিরভাগ সেল অনলাইনে। তার টিয়া ফাটাই দেয় আর মাল ফাটাই দেয়, ডিম বাচ্চা যেন লাগে।
হ্যাঁ,
আর একটা হয়তো ডিম লই যেতে পারিব কোনো সমস্যা নাই, কিন্তু আর ডিম কোনো গ্যারেন্টি নদী আর নিয়ে নিলে তোক দিয়ে যাওয়া সব আর লাগে। আর বাচ্চা বাচ্চা দিবে বাঙ্গি ব্যাংক দিনু, কিন্তু বাচ্চা নো হইতে পারে, কারণ আর হানি নিলে আল্লাহ দিয়ে জিনিস আই এটা লাই আর বাচ্চা লেভেলে ফেভার করি আর কি।
না ডিম তো বানিয়ে থাকতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চাই বলছি না ইয়ে ইয়ে কি করি তো না ও ডিমের।
জি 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 বাচ্চা ভ্যাকসিন একশো পার্সেন্ট চারকে ভ্যাকসিন করা আত্ম বাচ্চা পাবো। আমি চারকে ভ্যাকসিন দুয়ার আনিকে দু বাট এই গামবুড়া আসে সাথে যদি আনতে বড় ভ্যাকসিন দিন পরে জানে আর এখন প্রত্যেক মুরগিতে আমি বার্ড ফ্লু ভ্যাকসিন ও যোগ্য ভ্যাকসিন করা আছে, যে ভ্যাকসিন দাম ছ হাজার টাকা ভ্যাকসিন এ টু জেড
এখন তো জিনিস এখন বাণিজ্যিক প্রতিষ্ঠান, অনেকে যদি সাহায্য দেয় অন্যের মতো করে এই ধীরে ধীরে এভাবে একটা পারবে না।
অল্প তো শুরু করতে পারে, যেন কি ব্রাহ্মা লইতে পারে, ব্রাহ্মা প্রচুর চাহিদা। ব্রাহ্মার বাচ্চা অনর যদি অনর পাঁচশো টাকার উপর ডিম উৎপাদন অনর জেনি মানে অনর ডিম উৎপাদন দেশি মুরগির ডিম উৎপাদন যে খরচ এবার আরো একটি হম হানা হয়, এবার দিলে একশো গ্রাম হানা হয় মাত্র অনলি। তো উৎপাদন খরচ সেম, কিন্তু অনর উপর ডিম আরা দেড়শো টাকার নিচে নবেশি কিলে বেশ, কারণ এই ইবের অনর এই দেশি মুরগির দইনোর অনর ইবে দেশি মুরগি পারলে আর তো সর্বোচ্চ ছ মাসের মধ্যে দুই কেজি, এবার ছ মাস সাত মাস বয়স অনর দেখা একদম প্রায় চার কেজি সাড়ে চার কেজি।
এই মুরগি ইন তো যেহেতু সৌন্দর্য মুরগি, ইন কি আসলে ফালি বেললাই লোক খাইবেল নাকি খাইবেল লেগে?
আর আর না হয় না, কিন্তু মূলত মাংস লাই বাইরের দেশত মূলত যেনেকে ব্রাহ্মা গরু আছে, যে আর দেশি গরু ব্রাহ্মার গরু আগে সাল পাতো, কারণ বিশাল হয়ে যায় ছ মাসে যদি ব্রাহ্মা গরু যদি দুই মন হয় আর দেশি গরু অর্ধ এক মন কিনলে মাংস রেডি হচ্ছে।
হ্যাঁ, বিশাল
আসলে বাইরের দেশত মাংস লাই করছি, আর দেশত এসব কিনে মাংস মাংসের স্বাদ বেশি ভালো আলহামদুলিল্লাহ।
সাত কিরকম ইনের মাংস মাংস।
আর না তো মোটামুটি সবসময় জরা জরা খাই ওই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ তৈরি, ধন্যবাদ।
ওকে ভাইয়া, অনর ধন্যবাদ এত কষ্ট করে আইন লাই। আর অনর ভিউয়ার্স যারা আছে যারা চাইন ইনশাল্লাহ আইন আর আর পক্ষ তুললে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। আর তুমি লন বলে হতো না, যদি বারো তুন যে অন্য জায়গা তুন লন ট্রিটমেন্ট লাগাক আর অভিজ্ঞতা সাত বছরের যে অভিজ্ঞতা হই এই ফেন্সি জগতের মধ্যে আলহামদুলিল্লাহ বহুত ডাক্তার হলে ফেন্সি জগতের ব্যাপারে ওষুধের ব্যাপারে নজানে, কিন্তু আর আপনার আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা এন ওনারা শেয়ার করতে পারবেন, সর্বোচ্চ লেভেলের সহযোগিতা পাবেন। আর তুললাম বলে হতা নাই, যে তুলন সমস্যা নাই, প্রশ্ন করবেন। আর একটা বিষয়, আর কেউ দয়া করি আর দেশি মুরগি বা ফার্মি মুরগি ঠেকার মুরগি পূর্ণ দিবেন, আর ঠিক নাই আইন নহালি।
আর বেশিরভাগ কল দে তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। এর একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান হলো শখের একটা প্রতিষ্ঠান। মুরগি গতানুগতিক অসংখ্য রকম থাকলে এটা কিন্তু কিছু ব্যতিক্রমী আছে এবং এই এই মুরগি এটা কিছু মুরগি আছে যে বেশিরভাগ মুরগি আমি প্রথমবারের মতো দেখি আসলে। আর তো বাজারে দিয়ে তো ফার্ম হলো তো নইলেও সোনালি দেশি লই, তো এটা কিছু ব্যতিক্রমী জিনিস আছে যেই না তো আর সময় সময় ন দেখি। তারা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এই বাণিজ্যিক প্রমোটিং বা এর একটা ইয়েন শখের প্রতিষ্ঠান ইয়েন এখন ইতিমধ্যে কাস্টমার এসে দেখা যায় নোয়াখালীতুন। তো এরা যে মুরগিগুলো আরা দেখায় বিভিন্ন ভেরিয়েন্টের এই প্রত্যেক অন চাইলে বাচ্চা একটু সংগ্রহ করি অন লালন পালন করতে পারবেন কিংবা বাণিজ্যিক বা ইলেকট্রন প্রতিষ্ঠান অন তৈরি করতে পারবেন।
একটু আয়ের আয়ের ছায়া লইতে পারিব, আর যদি কেউ পেমেন্ট করে দেয় আমি ওর এলাকাত পৌঁছাই দিম। আর মানুষ আছে বা সিএনজি আছে, সিএনজি করে গাড়ি ভাড়া দিবে।
বিস্তারিত জানি পেলে অনেক কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ যোগাযোগ করবেন।
আর কল আর আর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।